আম পাড়িছি আজকে, এই দেখুন নগদ নগদ আম পাড়িছি, একটা ডেটা রয়েছে। আপনারা রেফারিতে সময় দেখাইলাম না গাছটা কিয়া। এগুলো আম পাড়িয়ে আনছি, এখন আমি এটা চলিম। এখন আমটাইম চুলিম, এটা দিয়ে চুলিতে খুব ভালো লাগে। ওই যে ভিতরের অংশটা ফেলাইম, এই যে সাদা ওটা ফেলাইম, এরকম করলে এইটা পড়ে যাবে। দেখুন এটা ফালাইলে হইব আর না ফালাইলে হইব, পরে দিয়া সিদ্ধ হওয়ার পরে এটা চালুন দিয়ে চাকি লিবা। এখন আমি আমটা দিয়ে দিলাম আর সামান্য জল দিম। এটা জলটা আর ফেলাইতাম না, ওটার মধ্যে সিদ্ধ হওয়ার পরে কিছু সময় ডাকিয়ে রাখুন, এটা সিদ্ধ হোক। ঢাকনাটা সরাইয়া পুরা ফাঁকনা আমের মতো হয়ে গেছে, কালারটা কত সুন্দর কালারটা আইছে। এখন আমি এরকম লাড়াচাড়া করিয়া আবার ডাকিয়ে রাখুন। জলটা একটু শুকানোর পরে আবার আমি আপনারা দেখাইছি, একটু জলটা শুকাও। ওরকম জলটা আটার পরে এখন আমি এটারে জেতাইয়া গুঁড়া করে দিম, এটা দিয়া জেতানি দিয়ে।
গ্যাসটা অফ করে দিন। এই যে একটা গামলার উপরে সালুনটা রাখছি, এটার মধ্যে এখন লইম। সালুনটাতে এটা সুরুর সব আঁকতে যাব। সামান্য জল দিম। এখন আমি কড়াইয়ের মধ্যে চিনি দিয়া দিলাম, এই যে ক্যারামেল বানাইবার লাগিয়া, কালারটা বানাইবার লাগিয়া। এরকম কালারটা আসছে, ওরকম হইব সবটা। এটার মধ্যে আর কালার দিতাম না, ওই যে চিনি দিয়ে কালার বানাইম। ওরকম কালার হওয়ার পরে ওই যে আমি আম রাখলাম, এটা দিয়ে দিলাম। এরকম হয়েছে কালারটা। এই যে আমটা এখন ডালিম। আগেরটা দিয়েছিলাম কালারের জন্য, এখন আবার চিনি দিয়া দিব আমি মিষ্টির লাগিয়ে। আপনারা পরিমাণটা বুঝিয়া দিবা। এখানে বেশ মশলা দিতাম না, একটু জাল জাল মিষ্টি মিষ্টি লুনটা লুনটা করবার জন্য আমি এখানে মরিচ গুঁড়া দিয়া দিলাম, আর সেন্টও লাগিয়ে একটু ধনিয়া গুঁড়া দিয়া দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়া দিলাম। কত সুন্দর কালারটা আইছে। থালের মধ্যে আমি তেল দিয়া দিছি, দুটা থালের মধ্যে তেল লাগাইম, এটা তাড়াতাড়ি উঠিব তেল লাগাইলে। এই যে বানাইয়া রাখা, এটা আমি দুইটা টালের মধ্যে ডালিম।
মানে রোদে না দিয়া আমি শুকাইমু এখন ফ্যানের নিচে দিয়া, এখন ফ্যানের নিচে রাখি দিলাম। এই দেখেন আপনারা কত সুন্দর উঠে গেছে আমসত্ত্ব। এখন আমি এটা কাটিয়া পিস পিস করবো, দুইটা বানাইছিলাম, এটাও উঠে যায়। এই দেখুন এটা উঠে গেছে, শুকাই গেছে। আমার পুরা তিন দিন লাগছে শুকাইতে। আপনারা চাইলে রোদের মধ্যে দিয়েও শুকাইতে পারবা, ফ্যানের নিচে দিয়েও শুকাইতে পারবা, যেখানে ইচ্ছা ওরকম শুকাইতে পারবা। ফ্যানের নিচে দিলেও শুকাইব আর রোদের মধ্যে দিলেও শুকাইব। এখন আমি এটারে পিস পিস বানাইয়া আপনারা দেখাই। পুরা বাজারও যেরকম আমসত্ত্ব ওরকম সেম। একটা মাপ লই আমি এটা মাপ দিয়া দিয়া কাটলে এক সাইজের খাটা হইব, আর নাইলে তেড়া বেড়া হয়ে যাব, দেখতে সুন্দর লাগতো না। ওরকম একদিন বানাইয়া খাইবা। এখন তো আমর সিজন আছে, আপনারা যে কোনো সময় যে কোনো সময় যে কোনো দিন বানাইতে পারবা। এখন পুরা বাজারের মতো খাইতে স্বাদ। আর কমেন্টের মধ্যে জানাইবা খে কই থেকে দেখরা আপনারা। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আপনারা সাপোর্ট করবা। ওরকম আরও নতুন নতুন রেসিপি আমি আপনারা দেখাইম। এরকম আমি সবটা বানাই লিছি, একটা প্লেটের মধ্যে রাখছি। দেখতে কত সুন্দর লাগছে, খাইতে ওরকম ভালো। আপনারা একদিন খাইবা, মিস করবা না। এখন প্রচুর আম পাওয়া যায়।